রেডি? তুই যে গান যে কবি, পুরো গানের ভিতরে কণ্ঠ মারণ স্টাইল থাকতে, পুরো স্টাইলে তুই গান গাবি, পুরো জাকা নাকা বডি স্টাইলে।
আমি পারি না আর পারি না।
রেডি?
স্টার্ট দিয়েছেন?
হ্যাঁ, পুরো স্টাইল।
আমি পারিনা আর পারিনা, আমি কেন মরি না, আর জাল কি চেনে না আমারে, আমি পারিনা আর পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরে, আরো জোরে।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এ দুনিয়ার রং তামাশার বুঝি না এক রত্তি।
হ্যাঁ হ্যাঁ
আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, বারে বারে আমায় মারে রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আর জাল কি চেনে না আমারে, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি গতি, এই দুনিয়ার রং তামাশার বুঝি না এক রতি। আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, বারে বারে দইরা মারে রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আর জাল কি চেনে না আমারে, আমি পারি না আর পারি না।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।